কোনো প্লেয়ারে আগে হয়ে রাজীব ম্যাচ জেতায় না, কন্ট্রোল ম্যাচ জিতছে ওই রকম পাল
আমার টিমে আমার টিমের সেরা ব্যাটিং রাজু, ফালতু বলে লাভ নেই। রাজু আমার টিমের সেরা ব্যাটিং রাজু, ফালতু কথা বলে লাভ নেই।
কিছু রাজুর কেউ কিছু বলি না, আমাদের ছেলে ওই হুট করে ওইরকম করে আমার সহ্য হয় না।
কালকে কালকে কি ব্যাট লাগছে যায়, ও যে লাইনই ব্যাট করে সেই লাইনেরই বল কিন্তু
তার আগে যে ব্যাটে লাগবে না।
হ্যাঁ বিশাল
শুধু হোয়াইট আর নয় রান্না হয়েছে।
শুধু বড় না, শুধু বড় না সেই বড় অফ লেগ কিচ্ছু বাদ নেই, সব সমান।
ছয় হয়, ছোট মাঠেও ছয়, কালকে রে কালকে ওই লেগ আর অফটা দুটোই বড় হয় আর সামনে ছোট হয়।
এক ওভার শেষে রান সংখ্যা ছয়।
করেছে তো করেছে,
ফুল মাঠ করে কালকে রান ভোরবেলা কেউ ওই
এক লাখ লাখ করেছে।
বলতে পারা যতদূর আছে ততদূর করবে।
Class five.
Batting team এবং ফিল্ডিং টিমের একজন এক্সট্রা প্লেয়ার এখানে আসবে।
এই মাঠে বসে হ্যাঁ ফার্স্ট কালার দিতে রয়েছে।
তার এখানে ক্লাস পর্যন্ত মারতে দিচ্ছে না, তার আগে চলে যাচ্ছে।
গান মেরে ফোন করলি কেন?
আর এক পিচ ছাড়বে না।
এই বাড়া আম্পায়ার সিরিয়াস বাড়া এখানে এ মার বাড়া।
শোন কালকে খেলা আছে কোন জায়গায় বলদি?
রহমান।
এ আমাদের অ্যানাউন্স অ্যানাউন্স ম্যানেজমেন্টের ইয়ে সেক্রেটারি এসছে।
ওটা তাহলে ফাইনাল করে রাখ, সবারই বলে দিচ্ছি। বল কতটা এন কালকে?
এ খেলা হয়ে গেছে তোমাদের?
আচ্ছা আচ্ছা যাক, তুই তাহলে ফাইনাল কর রে।
পা কেটে ফেলেছিস রে?
আচ্ছা তুই যার বলবি তারই বলবো আমি, টাকা এক্সট্রা কারো বলবো না। আর ওই কি বলছিলাম জানো, বৃহস্পতিবার ফাইনাল।
হয়ে গেছিস না?
হ্যাঁ তাহলে তুই ওইগুলো তাহলে স্পন্সর দেখবো নাকি?
এক রান,
স্পন্সর লাগবে? আর কালকেরটা?
ছয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বৃহস্পতিবার দেখি। না যাবো না, একটা কেউ যাবে না, যে যাবে তার সাথে মোটামুটি হাত পা খোলা করলে যাবে। কেন আমরা কি কুকুর নাকি?
পরবর্তী খেলা রহমান
আমি বলিস তো যাবো না, আমি জানি আমি জানি ঠিক আছে, আমি বলিস তো একটা কেউ যাবে না, আমি বলে দিচ্ছি।
ভোগলো। ওভার শেষে রান সংখ্যা উনিশ।
ঠিক আছে তুই গাড়ি চালাচ্ছিস, বাড়ি বাড়ি আসছি নাকি তুই? আচ্ছা আসবি, আসবি এখানে? দেখ যদি হয় তো খেয়ে দিয়ে বেরো, যদি তোর সময় হয় তা তুই আয়। দরকার থাকবে নাকি?
কেউ দেখছে না নাকি?
কালকের বছর লাগবে, আজকে রেজাল্ট করে যদি হইতো না। এইখানে তো না দোষটা তোমারই তো, বলো। যায়নি বলো।
আমি লোকেরা জয়ন্ত, আমাদের জয়ন্ত
কি
রহমান, তুমি তোমার প্লেয়ার রেডি করো।
আরো আরো একটা জিনিস কি জানো,
এবার খোকনপুর ভাইদের বলা হচ্ছে, তোমরা তোমাদের প্লেয়ার রেডি রাখো, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবে।
ব্যাটা চালাতে পারবে না, ও ও ব্যাট করবে। হ্যাঁ আমাদের মুন্নার বলে তো
তিন ওভার শেষে রান সংখ্যা সাতাশ।
খুলে নেবে ব্যাটটা, খুলে নেবে একদম। আজকে রয়েছে
তিন ওভার শেষে রান সংখ্যা সাত।
রায়পুরি মানে কেমন আমার আমার বিরুদ্ধে বল করতে, আমি তো মানে পা বেচকে আগে মাল দেখি পুরো ঠিক করে করে আমার গুরু গুরু হাই মারতে মুন্না
একদম এই যায়, এই সেই এই এই যায় সেই আলু এখন কমে কি অবস্থা।
এই
তা তোদের ওই রানটা করাচ্ছিল।
চেস হয়েছে, আমি পড়ে গেছি আর কেটে
আমি তো তোর ওভারটা ওই দুটো মারার পর আমি আউট হয়ে আমার রানটা কমে গেল না, আরো রান হতো। এই বাবু সোনা যদি একটু রান করতে পারে। ও ক্লাসিক ও ক্লাসিক আউট হয়েছে। ক্লাসিক আউট বাস্তবে ওই বাবু সোনা যে সময় থাকবে
দুই রান।
হ্যাঁ, এই যদি চল্লিশ রান করে, চল্লিশ রান করলে আর তুলতে পারবে না। আমাদের কামরুল আর এটা বল করবে।
তোমাদের খেলা হয়ে গেছে? মেয়েটার কি করতে দি
এটা ব্যাট চালাবে, কত জোরে জোরে চালাবে দেখবো।
ওখানে গিয়ে ফল গোল খোল মাসে।
হ্যাঁ রিপন, বাবু সোনার ক্ষমতা ছয় মারা পাঁচ।
छक्का आया छक्का।
এদিক সেদিক করে তিরিশ তিরিশ রান হয়েছে।
তুল দিতে হবে, তাহলে আবার হবে আউট।
আম্পায়ারের কড়া নজরদারি আছে মাঠের মধ্যে।
ভাঙা উইকেটে ভাঙা উইকেট তুল দিতে হবে, পুরো ওয়ান খেড়ে পার হয়ে গেছে।
পঁয়তাল্লিশ রান, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ টার্গেট।
অসাধারণ।
আর বল তিন ওভারে
রান কত? না বলতেছে আমার খালা বাসুর নামাজ দিলে আর মা ভাত দেয় না, কত বিপদে ছিলাম আমি এই কড়া দিয়ে।
বল দিচ্ছে আমার ভাগনা, খুব ভালো ছুড়ে ছুড়ে বল করবে। ফিল্ডিং সাজা, ফিল্ডিং। কামরুল ভাই তুমি তোমার প্লেয়ার ভালো করে সাজিয়ে দাও।
এই খেলাটা শুরু হবার থেকে আমি তন্ময়কে দেখছি মাঠে আছে। তন্ময়, মাঠে তুমি খেলার আগে থেকে আছো, কিন্তু খেলবে কোন টিমে? আমি এখনো কিন্তু তোমার টিমের নাম পাইনি। আর আমাদের নেয়াটা পিছন দিয়ে উঁকি মারছে। আমাদের দেগঙ্গা ব্লকের মধ্যেই যদি কোনো একটা ভালো যদি ব্যাটসম্যান আমার চোখে থেকে থাকে সেটা হচ্ছে নেটা। এরকম একটা টুর্নামেন্ট নেটা কি আমরা দেখতে পাবো না ব্যাট করতে? প্রত্যেক বছর এই মাঠে খেলা হয় ঈদের পরের দিন, নেটা আসে ঠিকই, কিন্তু এসে ঘুরে চলে যায়। মানে মনে হয় মাঠটা পছন্দ হয় না, কিংবা হয়তো পিচটা হয়তো সমস্যা। আর আমাদের মিয়া ভাই কালকেরে বারোটার সময় ভিডিও কলিং আমাদের চালু হয়েছিল, রাত দুটো পর্যন্ত আমাকে জাগিয়েছে। দুটো পর্যন্ত ভিডিও কলে নানান বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
ভাই একটু পরটা দাও তো।
উনি জাহিদির সাথে এক হাজার টাকা করে বাজি লাগিয়েছিল যে জাহিদির বলে ছটা বলে পাঁচটা অন্তত ছয় মারবে। সেটা কি আমরা দেখতে পাবো এই মাঠে? হাজার টাকা জমা দিয়ে খেলা হবে তো? ফিল্ডিং টিমকে বলছি, তারিক ভাই তুমি ফিল্ডিংটা সাজিয়ে নাও। চার ওভারে ছেচল্লিশ রানের টার্গেট। হ্যাঁ হ্যাঁ, হুম, না না দশ মিনিট।
হ্যালো হ্যালো হ্যালো, পরবর্তী খেলা রহমান ভার্সেস
খুজদলপুর। আমাদের এই টুর্নামেন্টটা দশ টিমের হচ্ছে, সবাইকে একটু জানিয়ে দেয়, মনে হলো যে জানানো উচিত তাই জানিয়ে দিলাম। দশ টিমের খেলা হচ্ছে আমাদের, এর পরের খেলাটা লাস্ট। সন্ধ্যের পরে আমাদের আরসিবি ফ্যানদের মিছিল আছে, সেই মিছিলে আমরা আয়োজন করেছি কচুরি আর চিকেন মাংস। যার খাবার ইচ্ছা আছে মিছিলে যোগ দেবেন, সবার ভাগে এমনি একটা করে পড়বে কচুরি। চেন্নাইয়ের ফ্যানটা বাদে সবাই আসতে পারবে, কেন চেন্নাই হচ্ছে আমাদের চোখের বিষ। চেন্নাই সত্যি কথা আমি দেখতে পারি না কাউকে। এক ওভার শেষে তিন রান। আমার কথার দিকে সবাই একটু লক্ষ্য দেবে। চেন্নাই আমাদের যে স্কোর বোর্ড, উনি আছে ধোনির অনেক বড় ফ্যান। বলটা দিয়েছো, যারা ব্যাট করছে তাদেরকে অনুরোধ করো ভাই একজন এখানে পাঠিয়ে দাও, রানে কোনো রকম ডিস্টার্ব হলে যেন পরে বলবে না। আগের দিন একটা খুশির খবর, আমার প্রিয় প্লেয়ার যাকে আমি ফলো করি ফুটবলে, এমনি ফুটবল আমি খেলতে ভালোবাসি না, দেখতেও ভালোবাসি না, কিন্তু রোনাল্ডোর খেলাটা আমি দেখি। আগের দিন রোনাল্ডো কাপ পেয়েছে, ওই খুশিতে আমি কালকে একটা বিড়ি খেয়েছিলাম।
কি দাও বকতে কি দাও? ইস
দুবার আমি
দেখা হবে না।
হাত পা চালায় দেখলি ভয় লাগে।
সাড়ে বারোটা হয়ে গেছে। সাড়ে বারোটা দুটোই।
আম্পায়ার হাত শো করো।
তলাতে চলে যাবে,
বৃষ্টি হবে না, বৃষ্টি হবে না। আমাদের এই নতুন ঘরের মধ্যে কেউ ঢুকবে না, নতুন ছাদ হয়েছে, উল্টে যাবে না আমাদের।
সাপ মাথায় পড়বে।
দুবার শেষে রান সংখ্যা তেরো।
ভিডিও করছে তো।
এই বৃষ্টির মধ্যে লাইভ সম্প্রচার হচ্ছে ফেসবুক লাইভ আশাদুল মন্ডল। তোমরা সবাই একটু ফলো লাইক করে দাও। খুব ভালো বল করছে তারিখ, না হলে আর দেগঙ্গার সেরা বোলারের খেতাব পায় না সে। দারুণ বল করছে দেগঙ্গার। আগামী ফিফটিন জুন যে জিসিএল খেলা, গ্রামভিত্তিক খেলা অ্যাকচুয়ালি আমাদের পছন্দ হয় না, তাও দেখতে হয়, একটা ক্রিকেট খেলা যথেষ্ট। সেই খেলা আমাদের আইকন প্লেয়ার ফারুক খুব কম দাম উঠেছে, তার জন্য ফেসবুকে একটা পোস্ট করেছিল। এটা দুঃখের বিষয়, কারণ আমাদের গ্রামের প্লেয়ার হিসাবে অনেক ছেলেকে হাতে ধরে খেলা শিখিয়েছে, কিন্তু প্লেয়ার হিসাবে তার যোগ্য সম্মান সে পেল না।
তার জন্য পরবর্তী যখন কোনো লিগ খেলা হবে আমরা চাইবো স্পন্সরদের কাছে যে অন্তত ফারুক ওরফে কেলটু যেন যোগ্য সম্মানটা পায়, নাহলে সেই লিগের কোনো মর্যাদা পাওয়া যায় না। ইন্দ্র তুমি আম্পায়ার করো। একত্রিশ বাকি, একত্রিশ। সেই আমার ভাগনা সুদূর আমুলিয়া থেকে আগত, আমের দেশ থেকে আগত, ন্যাংরা আমে বিখ্যাত আমুলিয়া, কারণ আমের জন্যই কিন্তু নামটা আমুলিয়া হয়েছিল যত মানে যতটা আমরা জানি। কিন্তু ভাগনা কোনোদিন মামার বাড়ি এসে এক প্যাকেট আমও আনে না, দুঃখের বিষয়। নেক্সট যে গেম মানে যে খেলাটা হবে সেই খেলা কিছু দেগঙ্গার আইকন প্লেয়ার মাঠে নামবে, জানি না কি মানে খেলবে, শুধু নিজেদের বলে দেগঙ্গার গর্ব, খেলতে তো পারে না কোনোদিন।
রাগ হয়েছে শালা, আমার একটা ভালো বলে ওখানে পাঁচ করে দিয়েছে বল, কিরম রাগ হবে মাথা আমার।
আমার আমার ছবি কোনোদিন দেখলাম না যে ভালো টুর্নামেন্ট জেতাতে,
খেলতুম নাকি রং
কিন্তু আমার জোর করে ওই টিমে নিয়ে যায়, জানি না কি হবে।
এই বাড়ি দেশে
আরিফ ভাই পুরো ক্যাজুয়াল নিচ্ছে, ভালো করে ফিল্ডিং করে না।
এলে এলে হাফ রেখি তোর জন্য, হাফ রেখেছি তোর জন্য দেখ।
আর একটা জিনিস বলা ভুলে গেছে, আমাদের অজয় একটা আইকন, মানে সে অলেরও আইকন প্লেয়ার, কিন্তু সে মানে যোগ্য সম্মান পেল না জিসিএল এ, এটা আমরা খুব দুঃখিত। এটা ভাই এত টাকা থাকতে অজয়ের ওই কম টাকায় কেনে কোনোদিন স্পন্সর, নিজের এলাকার প্লেয়ার দাম পাচ্ছে না। নামো নামো সবাই নামো, ফিল্ডিং এ নামো।
এলাও এই যে ফোন সব।